আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং ফেসবুক পেজ থেকে অভিনন্দন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আমরা প্রতিটা দিন এভাবে গার্মেন্টস যাই আর এভাবে গার্মেন্টস থেকে বাড়াই। প্রতিটা দিন আমাদের এভাবে যেতে হয়, ঝড় তুফান বৃষ্টি কোনো কিছু নাই, সবকিছু এড়িয়ে আমাদের যেতে হয় গার্মেন্টস। তো যাই হোক, এটা হলো আমাদের গার্মেন্টস এর ভিতরে আর কি। তো এখানে বিভিন্ন স্যারেরা গাড়ি নিয়ে আসে, তারা গাড়ি নিয়ে চলাচল করে। তো প্রতিটি স্যারের জন্য সবাই দোয়া করবেন। আর দেখেন কতটা বৃষ্টি হইতেছে এখানে, তো বৃষ্টির মধ্যেও গার্মেন্টসে যেতে হয়। তো অলরেডি আমাদের গার্মেন্টস ছুটি হয়ে গেল। তো যাই হোক, বৃষ্টির মধ্যে আর কি যাচ্ছে আর কি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর দেখেন এখানে আয়রন ম্যানরা কত কষ্ট করে আয়রন করে। আসলে যারা আয়রন করে অনেক পরিশ্রম করে আয়রন করে। তো প্রতিটা আয়রন ম্যানের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর এখানে দেখেন আর কি আয়রন করার পর মালগুলো আসে, আমরা সুন্দরভাবে চেক করে দেই এখানে। তো আমরা সবাই কোয়ালিটি আর কি, কোয়ালিটির কাজ হচ্ছে এই মাল চেক করা। তো সুন্দরভাবে মালগুলো চেক করতে হয়, মালে কোনো সমস্যা আছে কিনা। তো দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ, তো মনে হয় ঝড় তুফান বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হবে আর কি। তো বৃষ্টি অলরেডি হয়ে গেছে আর কি। তো বৃষ্টির পানিতে রাস্তাঘাট সম্পূর্ণ প্রায় তলে গেছে, তলে যাওয়াই বলে আর কি। তো দেখেন রাস্তা মানে অনেকটা আর কি বৃষ্টির পানিতে রাস্তা দিয়ে ভরপুর হয়ে গেছে। তো আমরা এইভাবেই গার্মেন্টসে যাই প্রতিটা দিন আর কি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন অবস্থাটা, রাস্তার পরিস্থিতি আর কি। আর এইদিকে আমাদের বাসায় যাওয়ার রাস্তা আর কি, এটা বাসা যাওয়ার রাস্তা। তো সেই রাস্তাটাও আর কি পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। তো বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য ইউটিউব জগতে আসছি। তো যাই হোক, এখানে আমাদের বড় ভাই সিনিয়র শাহিন ভাই। তো শাহিন ভাই আমাদের আসলে সিনিয়র, তাকে সম্মান করা উচিত। তো তার মনটা আজকে ভীষণ খারাপ, খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।